মা বিয়ে করার সময় বাবা কি গাড়ি নিয়ে গেছিল?
মেটোরা।
বড় মেট্রো গেছিল,
না না, ছোট মেটোরা, বাজনা ছিল, ভ্যান ফাটি বাজনা ছিল।
মানে ছেলেও মেট্রোতে গেছিল নাকি? তুমি কিসে আসছিলে?
হ্যাঁ, আমিও মেটোরা গেছিলাম।
মেট্রো সব লোকের সাথে?
হ্যাঁ
কি বাবা, মেট্রোতে নিয়ে বিয়ে করতে গেছে। ও বাবা, তুমি মেট্রো নিয়ে বিয়ে করতে গেছিলে?
হ্যাঁ, তখন মেট্রো ছিল, মেট্রো ছিল, আমরা ভিতরে ছিলাম, বাইরে সব বাসযাত্রী টাত্রী সবাই ছিল।
বা মেট্রো নিয়ে মানে কেবিনে, কেবিন ভিতরে বলতে কেবিন মানে যেখানে ড্রাইভার থাকে, খালাসি থাকে, সেই খালাসির জায়গায় বউ নিয়ে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ভাবো তো খালাসির জায়গায় কেউ বউ নিয়ে আসে, গাড়ি ভাড়া করতে পারতো, ওটা ব্যান করে আনা যায়।
হ্যাঁ তো।
ও মেট্রো মানে লরি, ছোট লরিগুলোতে করে বউ নিয়ে চলে আসছিল বাবা আর কি।
হ্যাঁ।
So hey guys, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সব? দেখো অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম, আর সকাল সকাল কি হাওয়া দিচ্ছে দেখো, মানে আজকে মানে ঠান্ডা পড়বে। দিদিমা কি করে সেদিকে?
দিদিমা তো শরীর অসুস্থ,
দিদিমার শরীর অসুস্থ, কি খবর?
খবরটা ভালো না করেছি। এটা শরীর পাতলা পায়খানা বমি, এখন যাওয়া শীতকাল
শরীরে কি হয়েছে তোর? শীতকাল এখন আজকে শরীর কেমন আছে?
আজ একটু ভালো।
আর কালকে তুমি কি করছিলে কও দেখি? কালকে গ্যাসের বড়ি খাওয়ার বাদ দিয়ে মানে ডাক্তার কাছ থেকে নিয়ে কি করছে,
হ্যাঁ, খালি ব্যথার বড়ি খাইছি।
মানে একই রকম দেখতে, জিজ্ঞাসা করেনি কারো কাছে, খালি ব্যথার বড়ি।
হ্যাঁ, আর ডাক্তার কম্পাউন্ডারও কয় নাই।
হ্যাঁ, কম্পাউন্ডার বলে দেয়নি যে কোনটা কি খেতে হবে, তো খালি
হ্যাঁ, সেটা আবার বউ আমার নাতি বউ এসে আমার কয়া দিলে।
রিয়া মেডিসিন ব্যাপারে জানে, তো ও এসে বলে দিলে যে এটা তো মানে আমি খেয়াল করিনি। তো রিয়াকে দেখালাম, তো বললো যে তুমি ব্যথার বড়ি খাচ্ছ সকাল থেকে। তো সকাল থেকে ব্যথার বড়ি খেয়ে খেয়ে মানে
হ্যাঁ, তিন চারটি খাইছি ব্যথার বড়ি খালি, অথচ আমার পেটে কোনোটা ধরতেছে না, জল বাড়াচ্ছে জল।
মানে ব্যথার ব্যথার বড়ি খেয়ে মানে শরীর দুর্বল হয়ে গেছিলো বেশি। মানে ব্যথার বড়ি খেলে তো মানুষ শরীর দুর্বলই হয়, আর ব্যথার বড়ি তো বেশি খাওয়া ভালো না।
এটা চলে আসি এই বাড়ি ছিলাম ওখানে,
তো ওইখানে আবার গাছা আবার মামার ছেলের ঘর হচ্ছে, ও তো বাড়িতে নেই, আমাদেরই করে দিতে হচ্ছে। আমরাই যাচ্ছি মাঝে মাঝে দেখে আসছি। মানে এই মানে বুড়ির একটু সমস্যা, মানে বয়স হলে যেটা হয় মানে গ্যাসের সমস্যা বিশাল না।
খাওয়ার পরে চাহিদা নাই। হ্যাঁ, গ্যাসের সমস্যা।
আর তা আমারও বিশাল সমস্যা হচ্ছে, মানে পেট মেট খারাপ হয়ে গেছে, মানে কি সেই বেনারস থেকে এসেই এই সমস্যাটা শুরু হয়েছে।
হ্যাঁ,
ওইখানে হয়তো কোনো ফুড পয়জন হয়েছিল,
আমারও তো মনে হয় তাই।
তো কোনো খাবারে কিছু পড়েছিল।
প্রতি এরকম আমার কোনো দিন হয় না, কোনো দিন আমার এরকম কেস হয় না।
হ্যাঁ, তুই এরকম করে যদি এখন যদি মরে যাস তাহলে কী হবে? নাতির বিয়ে দেখবি কেমন?
গোবিন্দ যদি দেখায় দেখবো ঠাকুর, আশা তো আছে আমার নাতি বউ নাতি বউ দেখার।
হ্যাঁ, আশা আছে, আর দু মাস পরে এক মাস পরে বিয়ে, আর তুই শরীর এখন শরীর এরকম খারাপ করে নিচ্ছিস
তো ওই ঠিক হয়ে যাবো না, গোবিন্দ যদি আমার সহায় রাখে।
তো
হ্যাঁ, গোবিন্দ আমার সহায় করে আমি নাতি বোন নিয়ে দেখবো।
তাহলে
হ্যাঁ, সহায় থাকো ঠাকুর, ভালো থাকো।
দেখো আর তো এক মাস রয়েছে বিয়ে, তার দিদিমার এরকম শরীর, আর পৌষ মাসটা গেলে আমাদের বিয়ে বাড়ির কেনাকাটাও শুরু হয়ে যাবে না, অনেক অনেক কিছু কেনাকাটা আছে।
হুম, এই তো আজকেই তো পৌষ মাস শেষ।
হ্যাঁ, মানে ওই কাল পরশু দিন থেকে কেনাকাটা, বিয়ের কার্ড মার সব একটা যেগুলো ছাপানো দরকার ছাপাতে হবে, এই হলো ব্যাপার।
হ্যাঁ, প্রথম বিয়ে মাসে আমরা ফল ওষুধ খাই নেই, কেবল বাথরুম টাথরুম করে এলাম।
তো সকালে ওটা ওষুধ খেয়েছো নাকি? এমনকি গ্যাস হয়েছে নাকি তোমার? ওষুধ খাওয়া লাগবে না।
না, আর ওষুধ খাবো না এখন,
মুড়ি ফুড়ি যদি কিছু খাও খাও গা।
এখন আর কিছু খাবো না। ওষুধ টষুধ ভাত হচ্ছে, মাছ রান্না করবি নিয়ে ওটা খাবো।
হ্যাঁ যাও, মা আবার কোথায় গেল? মা সে আমরা আবার কি হলো তো, মানে একটু আয়ুর্বেদিক চিকিৎসা বেশি করি। আমার পেটের সমস্যা হচ্ছে, মা বলে পেয়ারা পাতা আনতে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ারার পাতাটাও ভালোই।
সেই পেয়ারার পাতা, হ্যাঁ তোমরা কি জানো এটা পেয়ারা পাতা খেলে পরে পেটের সমস্যা, আমাশা টাইপের কিছু যদি হয়,
আমার সা পেট কামড়ায়, ব্যথা করে।
আর পেট প্রচন্ড কামড়াচ্ছে পেট, ওই জন্য পেয়ারা পাতা মানতে গেছে, পেয়ারা পাতা আনতে খাবো আর কি, ঠিক আছে।
পাথর চুনির পাতা খাই আমরা, অনেক রকম জিনিসই খাই।
তো আমি যাচ্ছিলাম ভাইয়ের বাড়িতে কাজ দেখতে, তো ওইখানে আবার লেবাররা বলছে যে পরোটা খাবে। তো ওইখানে এক একজনের দেড়শো গ্রাম করে পরোটা নেওয়া হচ্ছে এখান থেকে, কারণ আজকে ভাইয়ের ঘরে একটু কোমর ঢালাই আছে, তো ওখানে পরোটা খাইতে যাচ্ছে। মানে ওর বাড়িতে কেউ থাকে না, আমার বাড়িতে হলে হয়তো মাংস ভাত খাওয়াতে হতো বা কিছু হতো, তো পরোটাই খাওয়ানো হবে। তো ছাদ ঢালার সময় তো ভালো কিছু খাওয়ানো হবে। তো আমি বাজারে চলে এসেছি আমাদের এখানে গাছা বাজারে তো পরোটা নিতে। তো এখান থেকে পরোটা নিয়ে যাবো। আমি জানি না কাজ কতদূর কী হয়েছে, চলো তোমাদের গিয়ে দেখাই যে ভাইয়ের কাজ মানে ঘরের কাজ কতদূর কী হয়েছে। কাজ করছে মিস্ত্রিরা, দেখতে পাচ্ছ? এই মিস্ত্রি কাজ হচ্ছে তো, দেখো এক জায়গায় পাশায় পাশায় চারজনা বসে রয়েছে, কাজ যে কি হচ্ছে কি জানি। যাই হোক দেখি কাজটা কতদূর হয়, আমি বাড়ি যাবো। আমি একটু দেখতে আসলাম, তো এখানে থাকা সম্ভব হচ্ছে না, আমার বাড়িতে অনেক কাজ রয়েছে, তো একটু আসলাম এখানে, কারণ ভাই তো বাড়ি থাকে না, তোমাদের বলেছিলাম ভাই থাকে গোয়াতে, তো ওর কাজটা আমাদেরই দেখতে হচ্ছে। এখন দেখা যাক কতদূর কি হয়। আর সরকারি ঘর মানে সরকারি টাকা এসেছে, তার সঙ্গে কিছু টাকা ছিল ওর, ও কিছু টাকা দিয়েছে, সেই টাকা দিয়েই আর কি ঘর হচ্ছে, নাহলে সরকারি ঘর এতটা হয় না। আর সঙ্গে অ্যাটাচ বাথরুম পায়খানা করেছি। তোমরা দেখেছিলে আমার বাড়িতে বাথরুম পায়খানা ভুলভাল করে ফেলেছিলাম, মানে ঈশান কোণে করেছিলাম, তো এখানে এটা পূব কোণে হচ্ছে, মানে এদিকে সূর্য উঠছে, এদিকে পূব কোণে, এখানে বাথরুম পায়খানা আগেটা রয়েছে। আর বাড়িটা পুরো ফাঁকা বাড়ি, কেউ থাকে না। তো এখানে দেখলাম বালির মধ্যে প্রচণ্ড নোংরা রয়েছে, তো বাত্তাগুলো বেছে দিচ্ছিলাম, কারণ কি বলতো এই মিস্ত্রিরা না এত ভালো করে বাঁচবেও না, ঢালার মধ্যে দিয়ে দেবে, যদিও আমাদের এখানে থাকা হচ্ছে না, তো এই বেছে দিচ্ছিলাম আর কি, যদি বেছে যতটা পরিষ্কার করা যায়। তো গাইজ ভাইয়ের বাড়িতে দেখালাম তোমাদের কাজ হচ্ছিল, তো ওখানে গেছিলাম, কারণ কাজ দেখার তো কেউ নেই, আমরাই রয়েছি। আর ভাই তো বললাম গোয়াতে, এদিকে মা দেখি কী করছে চলো দেখাই। তো অনেকে বলছিল যে মায়ের সঙ্গে দেখা করা দেখা করা দেখা করা, তো আমি বাড়ি থাকি না অনেকদিন, আমরা বাড়ি ছিলাম না, তো চলো মায়ের মুখে সব কিছু শুনবে। ও মা কী করছো মা?
তরকারি রাখবো পনির।
কি রান্না করবা? পনির রান্না করবে। অ্যাকচুয়ালি কি হয়েছে, পনিরটা আজকে রান্না করছো কেন?
কালকে পিটি পিটি বানালাম, আর পনির, সেদিন পনিরটা রান্না করলে আর খাওয়ার মানুষ নাই,
ও কালকে পিঠেটা বানিয়েছিল। ও আচ্ছা আচ্ছা, তার জন্য মা এখন এই যে আলু কাটছে। পনির দাদাদের বাড়িতে ফ্রিজে রাখা হয়েছে, কারণ
নষ্ট হয়ে যাবে তাহলে।
নষ্ট হয়ে যাবে, আমাদের বাড়িতে ফ্রিজ নেই এখন আপাতত, পরে কেনা হবে তখন দেখা যাবে। তা আসো, সবার সাথে একটু কথা বলতে হবে, তুমি রেখে আসো এদিকে। তো অনেকে বডিটা একটু কাজ করে রাখো। তো অনেকে মাকে অনেক কথা বলেছে যে কাকিমা খুব ভালো মানুষ, কাকিমা তোমাকে অনেকে অনেক কথা বলছে, বুঝলে? আসো এদিকে।
তো অনেকে ভালোই বলছে তোমাকে, যে অনেকে তোমরা যারা মাকে অনেক ভালোবাসো, অনেক শ্রদ্ধা করো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো আমার মা মানে সাধারণভাবেই থাকে, আর তোমরা বলছি যে কাকিমা মা মানে লোকে এত কমেন্ট করছে যে কাকিমাকে ভিডিওতে দেখাও, ভিডিওতে দেখাও। তো আমি অনেকদিন ভিডিও করছি না, বলছে কেন ভিডিও দিচ্ছ না।
তাই
আমি কোথায় গেছিলাম বলো তোমরা?
ওই সেই বেনারস না কি কয় সেইটা।
হ্যাঁ, বেনারসে গেছিলাম, তো ওই জন্য ভিডিও দিতে পারিনি।
হ্যাঁ, মামুনি গেছিল।
হ্যাঁ, আমরা ওই প্রি ওয়েডিং শ্যুটের জন্য গেছিলাম, তোমরা দেখেছো, তো ওই জন্য ভিডিও দিতে পারিনি।
হ্যাঁ হুম,
কেমন আছো তুমি বলো?
ভাই আছি ভালোই, ঠান্ডা মান্ডা লাগছে তাই।
হ্যাঁ, তোমাকে তো অনেকে প্রণাম জানাচ্ছে, কাকিমা প্রণাম নেবেন না, বাচ্চা যারা আছে তাদের ভালোবাসা দিও।
আমিও সবার প্রণাম জানাই। না হ্যাঁ ভালোবাসা তাই তো, বয়স্ক যারা আছে তারা প্রণাম দিলাম।
হ্যাঁ, তো অনেকে তারপরে হচ্ছে অনেকে তোমার ওই ধরো তোমার ভিডিও দেখছে, একজনা বলছে আমি গুজরাট থেকে ভিডিও দেখছি কাকিমার, আবার একজনা বলছে আমি তোমার এই ইয়ে থেকে কি বলে মেদিনীপুর থেকে ভিডিও দেখছি, তো কাকিমা প্রণাম নেবেন।
তাই তাই
তো আমি ভাবলাম তোমরা এরকম বলছো, তো তোমাদের কথাগুলো মাকে বলি, তোমরা অনেক জায়গা থেকে মায়ের ভিডিও দেখো, আর তোমাদের কেমন লাগে মাকে আমি তো বুঝতেই পারছি, তোমরা এত ভালো কমেন্ট দাও, তোমাকে অনেক ভালোবাসে সবাই, বুঝলে?
হুম হ্যাঁ তাই ভালো।
বলে তোমার মাকে ভিডিওতে দেখাও না কেন? তো মা আমি না, মা খেবি না, ঠিক আছে, মা ঠিক আছে, মা তো মাই হয়।
মা লোক এক খেপি।
তো আজকে হচ্ছে একটু ঘরে ওই যে কাজ হয়েছে ওগুলো দেখাই যাও তোমার, চলো তো যে ঘরে কি কাজ হয়েছে।
চল।
তো আমি বাড়ি ছিলাম না, তো মাই কাজ দেখেছে এদিকে, তো ফোনে ফোনে আমার যা যেটুকু করার করা হয়েছে। তো ঘরের কাজ হয়েছে বলতে কি ঘরের কাজ বেশি আগায়নি। কতটা হয়েছে মা ঘরের কাজ? চলো দেখাই। এই দেখো এই ঘরের কাজটা হচ্ছে না, এই ফ্রেমটা লাগানো হয়েছে বলো।
সিলিন্ডার লাগাইছে
তো ভিতরে চলো, চটি বাই দিয়ে চলো, সমস্যা নেই, কিছু হবে না, ঘষা না দিলে হবে। তো ফ্রেম লাগানো হয়েছে,
আর টালিটা লাগাই নিয়েছে।
এই টালি বসানো হয়েছে, হয়ে গেছে ঘরে, বুঝলে? আর এই যে প্রচণ্ড নোংরা কারণে এই সাইড দিয়ে প্লাস্টার হয়েছিল না, না
দুই না কালকে করছে সাইডে প্লাস্টার, এইটুকু কাল করছে।
ওটুকু বাকি ছিল।
ওইটুকু এই প্লাস্টার করার সময় ওইটুকু বাদ রাখছিল যে পাথর লাগানি পরে করা হবে।
তো এখন ওই রঙের কাজ করতে হবে।
হ্যাঁ আমাদের একটু শুকালি পরে কদিন পরে রঙ ভিজা দেওয়ালে তো রঙের কাজ করা যায় না।
আর এই যে দরজার ফ্রেমটা বসানো হয়েছে।
হ্যাঁ পাল্লা লাগবি,
এটা টালিগুলো কেমন হয়েছে মা?
ভালোই
ভালো হয়েছে না? টালি লাগায় ঘরটা একটু অনেকটা বড় বড় লাগছে।
বড় বড় দেখা যাচ্ছে, মানে জায়গাটা আগে ছিল কালো, অনেক পরিষ্কার সাদা, তো ভালো দেখা যাচ্ছে।
দেখো অনেকটাই সুন্দর হয়েছে। আর জানলার দিকে দেখাও কি করা হয়েছে।
জানলার দিকে যে রাউনি বসাইছে, আবার এই এই পাশে রান্নাঘর আছে, তো এখন এই ঘর তো সারা হচ্ছে না,
হ্যাঁ, তো আমাদের গ্রিলের ডিজাইনটা কেমন হয়েছে তোমরা জানিও কমেন্ট করে। মায়ের কেমন লেগেছে গ্রিলের ডিজাইনটা?
ভালোই লাগছে
ভালো লাগছে। এটা বড় জানালা, পাঁচ ফুটের জানালা, সেটা
গরমের সময় হাওয়া মাওয়া খাওয়ার জন্য।
হাওয়া খাওয়া যাবে। আর এইখানে একটা চার ফুটের জানালা আছে।
হুম
তো এই ডিজাইন তোমার ভালোই তো লাগছে না? এগুলো দাগ, তোমার জুতো বাইরে এসছে তো দাগ হচ্ছে, অসুবিধা নেই।
ও মুহরি এই জায়গাটা মনে হয় নিচু আছে, একটু জল বেঁধে আছে এই জায়গাটা।
হ্যাঁ, এইখানে নিচু করেছে, টাইলস বসায়।
তোর জুতো সাথে কাটায়।
হ্যাঁ, কাকে ভরসা করে বসাবো, যাকেই বসাই সেই এরকম গোলমাল করে দিচ্ছে,
ও সবাই ওইটাই করে।
সবাই একই বলো।
হ্যাঁ, একটা নিজে করার কাজ না, নিজে করে সুন্দর করে করে মিস্ত্রি দিয়ে করা লাগবে।
হ্যাঁ, অনেকে বলছে যে কাকিমার লাইফ স্টোরি শুনতে চাই, তো লাইফ স্টোরি মানে তো মা বোঝে না, মাকে বলে দিচ্ছি। মানে লাইফ স্টোরি মানে হচ্ছে তুমি ছোটবেলা থেকে মানে কোথায় বাড়ি ছিল তোমার, তুমি কি করেছো, মানে কোথায় পড়াশোনা করেছো, এইগুলোই।
না, ওইসব কিছু বুঝি না আমি।
তা তো কোথায় বাড়ি ছিল তোমার?
ও তাই, আমার বাড়ি গাছার বাগান।
তো অনেকে বলছে তোমার মায়ের বাংলাদেশে কোথায় বাড়ি ছিল,
বাংলাদেশে তো আমার জন্ম না, আমার জন্ম গাছাই,
মানে মায়ের বাবা মা বাংলাদেশেই ছিল, পাবনায় ছিল না, পাবনা ডিস্ট্রিক্টের লোক।
পাবনায়। হ্যাঁ হ্যাঁ
তো অনেকে বলছে পাবনা, ফরিদপুর, ফরিদপুর আমাদের ছিল নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ওই পাবনা বাড়িতে বাসা
আমাদের ফরিদপুর ছিল। বাবা বলছে যে বাবা মাঠে যাচ্ছে, কোথায় আছে বাবা?
মাঠে সার সার বন্ধ কেন।
বাবা মাঠে যাচ্ছে। তো আমাদের চাষি ফ্যামিলিতে চাষবাস করতে হয়, বাবা এখন মাঠে যাচ্ছে। তা আমি বেশি মাঠে মাঠে যাই না, যাই না, আগে হয়তো কখনো কখনো যেতাম, এখন একদমই যাওয়া হয় না। এই ভিডিওর জন্য একটু একটু যাই। তো তোমার বাড়ি কোথায় ছিল এখানে?
গাছা বেলতলার পাশেই।
গাছায় বেলতলা বলতে নদিয়া ডিস্ট্রিক্টে।
হ্যাঁ
আর মা পড়াশোনা বলতে প্রাইমারি পড়েছে ওইখানেই বলো,
হ্যাঁ, আমার বাড়ির কাছেই প্রাইমারি স্কুল।
ওইখানে প্রাইমারি স্কুল না?
হ্যাঁ
তো মারা দুই তিন ভাই বোন ছিল, মা মামা মারা গেছে, মামা নেই।
হ্যাঁ হ্যাঁ, দাদা মারা গেছে, দিদি আছে আর আমি।
আর হচ্ছে আর তারপরে হাই স্কুলে পড়েছে কোথায়?
মুড়াগাছা,
তো মোড়াগাছা হাই স্কুলে পড়েছে। মাকে প্রশ্ন না করলে মা আর বলতে পারছে না।
ওই ওই মুড়াগাছা হাই স্কুলে আমরা এই নদীর নৌকা পাড়ায় হাঁটে হেঁটে যেতাম।
বলো তোমার সম্পর্কে কিছু বলো।
সেই গুড়গুড়ি নদীর কাছে ব্রিজ, ওই জায়গা সুবোধনী গার্লস হাই স্কুল আছে, ওইখানে পড়তাম।
মোড়াগাছা হেঁটেই যেতে না?
হুম, হাঁটেই যেতাম, আমরা সবাই হাঁটেই যেতাম, হাঁটেই আসতাম।
পড়াশোনা করাতো কে দাদা?
দাদা ছিল, বাবা তো ছিল না ছোটবেলা, আমি ছোট থাকতেই বাবা মরে গেছে। কাকা ছিল, দাদা ছিল।
এরাই পড়াশোনা করাতো।
হুম,
তো মার বিয়ে হয়েছিল কত বছর বয়সে তাও?
আমার চোদ্দ বছর বয়সে।
চোদ্দ বছর না মনে হয় ষোলো বছরে নাকি?
না, চোদ্দ বছর বয়সে।
চোদ্দ বছর বয়সে বিয়ে হয়েছে, তাহলে ভাবো। তার পনেরো বছর বয়সে আমার আমার জন্ম দিয়ে দিয়েছে, মানে এক দেড় বছরের মধ্যে আমার জন্ম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধ্যে আমার মনে হয়েছে। হ্যাঁ,
তো এই হলো ব্যাপার। আর এমনি তোমাদের তো এখানে আমাদের বাড়ির থেকে গাছা বেশি দূরে না, মানে
না এই তো তখন হলো বাসে ভাড়া ছিল এক টাকা কুড়ি পয়সা করে।
মা বিয়ে করার সময় বাবা কি গাড়ি নিয়ে গেছিল?
ম্যাটোরা,
বড় ম্যাটারে গেছিল,
না না ছোট ম্যাটোরা, বাস না ছিল, ভ্যান ফাটি বাস না ছিল।
মানে ছেলে ম্যাটারতে গেছিল নাকি? তুমি কিসে আসছিলে?
হ্যাঁ, আমি ম্যাটোরা গেছিলাম।
ম্যাটার সব লোকের সাথে?
হ্যাঁ
কি বাবা, ম্যাট্রোতে নিয়ে বিয়ে করতে গেছে। ও বাবা, তুমি ম্যাট্রো নিয়ে বিয়ে করতে গেছিলে?
হ্যাঁ, তখন মেট্রো দিছিল, মেট্রো ছিল, আমরা ভিতরে ছিলাম, বাইরে সব বাসযাত্রী টাত্রী সবাই ছিল।
বা ম্যাট্রো নিয়ে মানে কেবিনে, কেবিন ভিতরে বলতে কেবিন মানে যেখানে ড্রাইভার থাকে, খালাসি থাকে, সেই খালাসির জায়গায় বউ নিয়ে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাবো তো খালাসির জায়গায় কেউ বউ নিয়ে আসে, গাড়ি ভাড়া করতে পারতো, ওটা ভ্যান করে আনা যায়।
হ্যাঁ তো
ও মেট্রো মানে লরি, ছোট লরিগুলোতে করে বউ নিয়ে চলে আসছিল বাবা আর কি।
হ্যাঁ হ্যাঁ তখন তখনকার দিনে তো হয়তো দেখতো না, ও সহজে ওই হইতো মেট্রো মেট্রোরাই। আর আমারও বিয়ে কি একদিনই সকালবেলা আটটার সময় বিয়ে ঠিক আছে, রাত্রি বিয়ে।
তারপরে মানে দিনের দিন একদিনে বিয়ে হয়ে গেছে, যেদিন বিয়ে ঠিক হয়েছে সেদিনই বিয়ে,
হ্যাঁ হ্যাঁ, আমার এক দাদা ছিল, সেই দাদা লোক আজকে বিয়ে আজকেই বিয়ে।
মানে হুটপাট করে বিয়ে। আগেকার দিনে এরকমই হতো, তাও বাবা মোটামুটি সবকিছু ব্যবস্থা করেছিল না।
হুম হ্যাঁ, তখন আমার দাদার এত পয়সা পয়সা ছিল, কোনো অসুবিধা হয়েছিল না। আর একদিনে বিয়ে হলে আমার বিয়ে খুব আনন্দ হয়েছিল। জ্যৈষ্ঠী মাসে এগারো তারিখে বিয়ে হয়েছে, গরম খুব, তাও ঝড় বৃষ্টি হয় নাই।
আর তুমি তো তুমি তো তোমার ভয়, তুমি তো গাছা গ্রাম, গাছা গ্রামে তো প্রচুর লোক, তুমি এখানে যখন আসলে বিয়ে তোমার ভয় লাগেনি প্রথম প্রথম?
হ্যাঁ বিশাল ভয় করতে, এমনি মরা যাইতে তো আমার মরার ধ্বনি শুনি বিশাল ভয় করতে। দৌড়ে মাঠের দিক গেছি, পাটের খাত আর বোমরে কামড় দিয়েছে, আর চিক্কির পাশে। আর আমার শাশুড়ি কয় কি সারা খেপি কনে যা পলাইছে। আমার ওই মরা নিয়ে গেলে ধ্বনি শুনলে বিশাল ভয় করতে, এখন ভয় করে না, আগে বিশাল ভয় করতে। আর এমনি রাস্তা দিয়ে নাটার কাটা জোর জঙ্গল।
মানে প্রচুর ঝড় জঙ্গল ছিল, মানে একদম পুরো খারাপ জায়গা ছিল আর কি।
হ্যাঁ আমার মনি যখন স্কুল যেত এই হাঁটু সমান কাদা, ওই আমতলার কাছে জল থাকতো, এত চটি হাতে করে যা পাও ধুয়ে তারপরে বাসে উঠে যেত।
এই হলো আমরা এখন এখন সবাই মোটামুটি পাকা ঘর করে ফেলেছে। একটা জায়গায় সময় ছিল আমাদের রাস্তা প্রচন্ড খারাপ ছিল, কাদা, বিভৎস কাদা হতো, সবাই পাশে গ্রাম,
হুম হুম আমার যখন বিয়ে একখান টালির ঘর ছিল, যে এই টালির ঘরই, হ্যাঁ এই ঘরেই আমরা ঘরে থাকতাম, বারান্দার শাশুড়ি থাকতো আর দেওর ছিল, দেওর রান্না করে থাকতো।
এই টালির ঘরটাই সবাই থাকতো, তাহলে এরকম ছিল। আর এখন বাড়িতে কত ঘর দেখো, আবার একটা ঘর হচ্ছে তোমাদের ভালোবাসায় আশীর্বাদে সবকিছু হচ্ছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ ঠাকুরের আশীর্বাদে। হ্যাঁ
তো এই হচ্ছে মায়ের জীবন কাহিনী।
হ্যাঁ আমারও হ্যাঁ আমি আদরে ছিলাম, আমার বাবা ছিল না, ঠিক আছে, যেটু কষ্ট এই যে এই সংসার এসে করছি, ছেলে পেলে ছোট, পড়াশোনা করা খরচ, ওর বাবা একলা খাটতে পিটে চাষি মানুষের আর কত ইনকাম হয়, ওই কোনো মতো ছেলে দুটি যদি একটু পড়াশোনা করাই পারি এটাই।
তাছাড়া তারপরে মা মানে আদরেই ছিল ওই বাড়িতে খুব, তারপরে এই বাড়িতে কিন্তু খুব ভালোবাসতো, ওই জন্য এইভাবেই মা মানে এইভাবেই মায়ের জীবন কাহিনী এটাই, তাছাড়া কিছু নেই। আমার মা কোথাও ঘুরতেও যায়নি, কোথাও যায়নি,
আমার আমার জীবন আর কিছু নাই। না না তাও গেছিলাম বিয়ের পরে তো তোর বাবা আমার দীঘা নিয়ে গেছিল।
তাই তো বিয়ের পরে মা বাবা দীঘায় নিয়ে গেছিল।
ওই তোর বাবার বন্ধুরা কাকি চলে যায় পয়সা পরে দিছে না, দুইজন গেছিলাম, তাই তখন বাসের সিট দুইজনের দেড়শো টাকা নিয়েছিল, পঁচাত্তর টাকা করে একজনের।
আহ দেড়শো টাকা খাওয়া থাকা সব নাকি
তাও তোর বাবা না না ওই সিট ভাড়া খাওয়া মা আমার খরচ।
সিট ভাড়া? ও আচ্ছা আচ্ছা, ওরকম।
তাও দুই দিন ছিলাম আমি ভাত খাইছিলাম না, ওই ফেনাইলের গন্ধ হোটেলে, ও তার আমার খাওয়ার জন্য।
হ্যাঁ দীঘায় এখনো অনেক উন্নত হয়ে গেছে, এখন অনেক ভালো হয়ে গেছে, আগে এরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো এই হলো মায়ের জীবন কাহিনী। তারপরে মা আমাদের মধ্যে বিলিয়ে গেছে এই সংসার সংসার করতে করতে।
হ্যাঁ হ্যাঁ সংসার আমি আমার মনে কাছে আমি কোনো কোনো যাই না, আমার আমার মন থাকবেই না। আমি একবার মায়াপুর গেছিলাম ইস্কনের মন্দিরে উঠে আমার মাঠে ধান কাটা রয়েছে, আর কি মেঘ লাগছে, আমি করছি কি আরে কপাল আবার ধান যাবে না ভিজে। আর ওর বাবা করছে কি তুই ঠাকুর দর্শন করবি এসে, তুমি ধানে চিন্তা করো তাহলে তোমার আর পুণ্য হবি না।
<laughs> এই তো, তাছাড়া আমার কিছুই নেই।
এইগুলো ব্যাপার,
আমার মনিরা ভালো ছিল, আমার সব ভালো।
এটা প্রত্যেকটা বাবা মাই এটা চায়। তো তুমি এখন যাচ্ছ, মা এখন পনির রান্না করবে,
হুম। হ্যাঁ, রান্না করবো। বাবা ফুল বেচতে গেছিল, আসলো।
বাবা ফুল ব্যবসা করে, ছোটোখাটো ব্যবসা করে।
হ্যাঁ, আনবো কটা ভাত বসাবো।
যাও তুমি তাহলে পনির নিয়ে আসো।
হুম।
তো এইটা তোমাদের অনেক রিকোয়েস্ট ছিল যে তোমার মায়ের লাইফ স্টোরি শোনাও। তো মায়ের লাইফ স্টোরি বলতে এটাই, মায়ের লাইফ স্টোরিতে আমরাই, আমাদের অনেক ভূমিকা রয়েছে, আমরাই সব কিছু। এই মা, দিদিমা ঠান্ডা লাগতেছে না?
হ্যাঁ হুম হয়, পালানো গেছিলাম,
তা ঠান্ডার মধ্যে দেখো কি, আমি সোয়েটার, আমি এদিকে সোয়েটার পরে রয়েছি, আর তুই কি করে কাপড় গায়ে রয়েছিস?
শীত লাগতেছে, আমি সোয়েটার গায়ে দেবো, চাদর গায়ে দেবো।
তো শীত লাগবে না? দেখ শরীর ঠিক হয়েছে একটু?
ওই পালানো গেছিলাম, কাপড় চোপড় নাড়িয়ে দিলাম, খাচ্ছিলাম।
তো শরীর আজকে একটু ঠিক আছে তো?
আর কিছু নড়তেছি তো একটু গায়ে বল পাচ্ছি না।
তো দিদার খুব অবস্থা খারাপ, তো বিয়ে অবধি পর্যন্ত বাইসে যা, বিয়েটা তো দেখে যাওয়া লাগবে,
হুম সে আমার ভাগ্যে যদি চায় দেখবো তো ঠিকই।
এইগুলো ব্যাপার। তো দিদি যাও ওষুধ মষুধ খাওয়া, খাওয়া দাওয়া করলে কিছু ভাত,
ও দিকে তাহলে চাকরি দেবো,
হ্যাঁ তো খাওয়া দাওয়া করো।
শাকের পাতা দিয়ে।
তো এই হচ্ছে ব্যাপার, দিদার প্রচণ্ড শরীর খারাপ, আর এই ঠান্ডার সময় না বয়স্ক মানুষের একটু বেশি সমস্যা হয়। তো দিদার গ্যাসের সমস্যা হয়েছিল প্রচণ্ড, এখন আজকে আপাতত একটু ঠিক আছে। না ঠিক আছে, মা ঠিক আছে, মা তো মাই হয়।